আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my another new video. প্রিয় শিক্ষার্থী, এপ্রিলের দশ তারিখ থেকে শুরু হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও হচ্ছে মূলত পরীক্ষার আগের রাতের প্রস্তুতি সম্পর্কে। আমি আজকে বিস্তারিত বলবো যে কিভাবে আমাদেরকে পরীক্ষার পূর্বের রাত্রে প্রস্তুতি নিতে হয়। প্রথমত হচ্ছে আমি কিছু টিপস বলবো, অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলা বলবো। না, এক নম্বর হচ্ছে যেটা, নিরিবিলি জায়গায় পড়তে বসতে হবে। প্রথম জিনিসটা হচ্ছে কি, নিরিবিলি জায়গায়, এমন জায়গায় আমরা পড়াশোনা করা উচিত যে জায়গায় মানে কোনো সাউন্ড হবে না বা অন্য কোনো মানুষের যেন আনাগোনা না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। দুই নম্বর যেটা হচ্ছে, আমাদেরকে অবশ্যই স্মার্টফোন বা স্মার্ট ডিভাইস থেকে, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে পরীক্ষার সময়। অন্ততপক্ষে এই পরীক্ষার সময়টুকু আমাদেরকে এই এই ধরনের কার্যকলাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তিন নম্বর যেটা হচ্ছে, পূর্বের পড়াগুলো ভালো করে রিভিশন দিতে হবে। চার নম্বরে নতুন কিছু না পড়াটাই হচ্ছে উত্তম। অর্থাৎ পরীক্ষার পূর্বের রাতে আমাদেরকে নতুন কিছু না পড়ে আমরা যা পড়েছি তা সবগুলো আমাদেরকে রিভিশন দেওয়াটাই উত্তম। অর্থাৎ নতুন কিছুতে শিখতে গেলে দেখা যাবে আমাদেরকে পূর্বের যা পড়েছি আমরা সেটা হচ্ছে আমরা ভুলে গেছি, এজন্য আমাদেরকে এটা খুবই ভালো করে মনে রাখতে হবে। পাঁচ নম্বর যেটা হচ্ছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট নোট করতে, পয়েন্টগুলো নোট করতে হবে। আমরা যাই পড়ি না কেন, আমাদের কাছে যদি মনে হয় এই পয়েন্টটা আমার কাছে গুরুত্বপূর্ণ, সেটা আমাদেরকে কি করতে হবে, নোট করতে হবে। আহ ছয় নাম্বার হচ্ছে আমাদেরকে অ্যালার্ম সেট করতে হবে। অর্থাৎ আমাকে কয়টা কয়টার সময় উঠতে হবে, নামাজ পড়তে হবে, পরীক্ষার হলে যেতে হবে বা পরীক্ষার প্রস্তুতিমূলক কাজ করতে হবে, এজন্য আমাদেরকে অ্যালার্ম সেট করতে হবে। তারপর হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। অর্থাৎ পরীক্ষার রাতে আগের রাতে আমাদেরকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, যাতে আমরা পরীক্ষার হলে গিয়ে ঘুম না আসে, এই জন্য আমাদেরকে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া প্রয়োজন। আবার পর্যাপ্ত বিশ্রাম নিতে গিয়ে দেখা যায় অনেক সময় পড়া হয়েছে না, এরকম যাতে না হয়। সাত নাম্বার হচ্ছে, আট নাম্বার হচ্ছে পরীক্ষার উপকরণ সামগ্রী আমাদেরকে পরীক্ষার রাতের পূর্বেই আমাদেরকে ভালো করে ফাইল করে রেডি করে রাখতে হবে। নয় নাম্বার হচ্ছে নিজের ওপর আত্মবিশ্বাস, অর্থাৎ confidence is the most important thing. আমাদের প্রথম হচ্ছে হচ্ছে কনফিডেন্সটা কি করতে হবে, ভালো করে রাখতে হবে যে আমি পারবো, I can do it. এটা আমাদের মনে রাখতে হবে যে কনফিডেন্স লেভেলটা আমাদেরকে বাড়িয়ে নিতে হবে, আমাদের সবসময় কনফিডেন্স রাখতে হবে যে আমি পারবো। লাস্টে যেটা হচ্ছে, সবাই সর্বদা সবসময় আমরা আল্লাহকে স্মরণ করবো। আল্লাহকে স্মরণ রেখে আমরা আমরা পরীক্ষায় গেলে বা আমরা বিসমিল্লাহ বলে শুরু করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, সাহায্য করবেন। সবার জন্য শুভকামনা রেখে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।